আর্জেন্টিনার মনুমেন্টালে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের চোদ্দতম রাউন্ডে গতকাল মুখোমুখি হয়েছিল দুই পরাশক্তি দল আর্জেন্টিনা ও ব্রাজিল। এই ম্যাচে ব্রাজিলকে চার এক গোলে উড়িয়ে দেয় আর্জেন্টিনা। কিন্তু এই ম্যাচের মধ্যে দিয়ে ব্রাজিল তৈরি করে এক কলঙ্কময় ইতিহাস। ব্রাজিল আজ পর্যন্ত যত বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলেছে, কোনো ম্যাচে তিন গোলের বেশি হজম করেনি। আজ ব্রাজিল হেরেছে তো হেরেছে, তাও আবার চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার কাছে চার এক গোলে, যা ব্রাজিলের ফুটবল ইতিহাসে কখনো হয়নি। এমন হারের পর পুরো ব্রাজিল এখন ভীষণ ক্ষিপ্ত। সবার একটাই প্রশ্ন, এমন হারের পর কি সিবিএফ দরিবাল জুনিয়রকে হেড কোচের দায়িত্বে রাখবে নাকি? ব্রাজিলের গ্লোবো স্পোর্টের তথ্য অনুযায়ী দরিবাল জুনিয়রকে এই জুন মাসের মধ্যে বাদ দেওয়া হতে পারে। ব্রাজিলের যে বর্তমান প্রেসিডেন্ট রয়েছে এরনালদো রদ্রিগেজ, তাকে দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত নির্বাচন করা হয়েছে। তিনি এখন দেশের বাহিরে রয়েছেন। দেশে ফিরে এ বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। তবে জুনের তেরো তারিখ থেকে জুলাইয়ের চোদ্দ তারিখ পর্যন্ত ক্লাব বিশ্বকাপ চলবে। ততদিন পর্যন্ত অপেক্ষা করবে রদ্রিগেজ, কারণ এরনালদো রদ্রিগেজ চান রিয়ালের কার্লো অ্যানচেলত্তিকে নিয়ে আসতে। আর তাকে নিয়ে আলোচনা করতে হলে রিয়াল মাদ্রিদের ক্লাব বিশ্বকাপের ম্যাচের পর করতে হবে। আর পরবর্তী মাসে ব্রাজিলের আরও দুটি বাছাই পর্বের ম্যাচ রয়েছে। এই ম্যাচের পরই দরিবাল জুনিয়রের উপর চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন সিবিএফ। আর যে কোনো মূল্যে হোক যদি কার্লো অ্যানচেলত্তি রাজি থাকেন তাহলে তাকে নিয়ে আলোচনায় বসবেন সিবিএফ। আর যদি তা না হয় তাহলে ক্লাব ফ্লামিঙ্গোয়ের কোচ ফিলিপে লুইসকে হেড কোচ দেওয়ার প্রস্তাব দেওয়া হবে। তাই পরবর্তী দুই ম্যাচই হবে দরিবাল জুনিয়রের কঠিন পরীক্ষা।